হ্যাঁ বলো।
করো।
তুমি ভিডিওটা দেখেছো?
আমি তো ওটা দেখতে দেখতে একটা ফোন ঢুকলো, তারপর তোমার ফোন ঢুকলো, ওটা চলছিল রানিং ভিডিওটা তখন।
দিয়ে ভিডিওটা দেখে তুমি কি বুঝেছো?
তো এটাই দিয়ে ফোন না করা পর্যন্ত দেখলাম। দিদি ওঠ না, খাবি ওঠ, ওঠ।
কি হয়েছে?
দিদি ওঠ, খাবি ওঠ, যাই কি কেউ ফোন করে না?
তা তুমি করো না বলেই তো করেছো ভিডিওটা।
মন খারাপ করে।
তা মন খারাপ করে না?
সবার সামনে তুমি বলছি।
তা বলো না, তুমি ফোন করো না, সেটা তো সবাই জানবেই। আবার হাসছো কিরকম?
মানে ওটা থেকে ভিডিও হচ্ছে এখন?
কোনটাতে ভিডিও হচ্ছে?
আপনারটায়?
না, ওইটা ভিডিও হচ্ছে। তা তুমি ও বলবে না, ও জানে তো তুমি ফোন করো না। সারাদিনে মাও তো জিজ্ঞেস করে, তুমি একবারও শুভ ফোন করে না?
মানেটা কি একবার করে না?
তুমি
একটু হলেও তো খোঁজ নিতে পারো।
এ তুই তো দিদির কাছে থাকবি সবসময়, কন কন করে।
আমি দিদির কাছেই আছি।
তুমি ফোন করো না সেটা সবাই দেখতে পাই। তুমি আমাকে এখন বলো, তুমি সারাদিন আমাকে ফোন করবে কি করবে না?
অবশ্যই।
তো করো তো না।
আমি এখন থেকে ঘন্টায় ঘন্টায় ফোন করবো।
তা একবারও তো করো না।
ঠিক আছে, এবার থেকে সরি, এরপর থেকে এক ঘন্টা পর পর করবো। বলছি শোনো না, আমার এখানে একটা ছাত্র ভাড়া নিল একটা ঘর।
হুম। উফ, আমি এখন ওর সাথে একটু কথা বলছি, ও এখন কে ঘর ভাড়া নিলে তার গল্প করছে।
নিয়েছে একজন ছোট একটা।
সে ঠিক আছে, কিন্তু তুমি আমার সঙ্গে একটু কথা বলো।
আচ্ছা, আমার ওখানে ভিডিও হচ্ছে নিশ্চয়।
কথা বল।
জিজ্ঞাসা করা যে খেয়েছে কি খায়নি।
খেয়েছো?
আমি বললাম তার জন্য জিজ্ঞাসা করলাম, নাহলে জিজ্ঞাসা করতে।
দেখেছিস তো?
তো যাই বুঝে ছুটে বেড়াচ্ছে সকাল থেকে, জিজ্ঞেস করেছে তো দিদি?
হ্যাঁ জিজ্ঞেস করি, কারণ জিজ্ঞেস করার সুযোগটা দিতে হয়, তুমি তো আমাকে সুযোগটাও দাও না।
ফোন করে বলতে হবে তো একবার, খেয়েছো গো, খেয়ে নাও।
তুমি তোমাকে ফোন করলেও তুমি তো রিসিভ করো, দিয়ে বলো যে আমি ব্যস্ত আছি, আমি রাখছি, এখন পরে কথা বলছি, তারপরে তো আর করো না।
মাকে ডাক্তার দেখাতে নেই, যাকে দাঁড় করিয়ে আমি চলে গেছি।
তাহলে দেখো মা যে গেছে সেটা তাকেও সময় দাওনি।
আরে এখানে চেম্বারে কেউ সব ছুটি থাকে শনিবার, আর এত পেশেন্ট চলে গেছে।
ঠিক আছে, কিন্তু তুমি আমাকে যে একবারও ফোন করো না, এখন বলো তুমি ফোন টোন করবে আমাকে, কেউ করবে না?
একবারে ঘন্টায় ঘন্টায় করবো, এক ঘন্টা পর পর। পাক্কা।
ঠিক।
একদম।
আমি কিন্তু সাক্ষী আছি।
ঠিক আছে, তাহলে তো কিছু বল একটু ওদের জন্য কিছু।
কি বলবো?
Tata, bye bye bye
হুম, hello.
bye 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 bye, tata tata tata. বদমাইশি করছে এখন, রেখে দিয়েছি। অন ক্যামেরা ও কিন্তু বলেছে যে ও আমাকে ঘন্টায় ঘন্টায় ফোন করে। ঘন্টায় ঘন্টায় দরকার নেই, সারাদিনে অন্তত দু একবার ফোন করলেও হবে। ও আমার সত্যিই আমার সঙ্গে কথা হয় না, কিন্তু এর আগের যে ভিডিওটা দেখেছেন, সত্যি বলছি এত মানুষ যে আমাকে কমেন্ট করবে, কয়েকজন কিছুজন মানুষ আমাকে এত ভালো ভালো কথা বলেছে যে শুভকে নিয়ে যে হয়তো বা দাদা ভাই ব্যস্ত থাকে তাই করতে পারে না, তুমি রাগ করো না দি ভাই। আবার অনেকে বলেছে হ্যাঁ ঠিক করেছো ঠিক করেছো ভাই, তুমি বিয়ে করো না ওই ছেলেকে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটা জাস্ট আমি একটু দেখলাম যে মানুষের কীরকম কী রিয়াকশান হয়। বিষয় হচ্ছে ও সময় দেখ না দেখ, তবুও আমি একই রকম জায়গায় দাঁড়িয়ে থাকবো, আমি ওর সাথেই থাকবো, কোনো সমস্যা নেই। আমি জানি ও প্রচুর কাজ করে, সবাই কাজ করে ঠিক জানি, কিন্তু এবার আমি তো ওকে দেখতে পাই, ও প্রচুর কাজ করে, কাজ করার পর নিজে খাওয়ার সময়টুকু ঠিকঠাক পাই না, তাই আমার কোনো অবজেকশন নেই। টাটা।